তোমার বোনরে বলছো যে তুমি আজকে আমার সাথে ঘুরতে যেতেছো?
হ দুলা ভাই বলছি।
তোমার আজকে আমাদের পুরো এরিয়া ঘুরায় দেখাম।
আচ্ছা আহেন।
বাইকটা ঘরের মানুষও পছন্দ করছে, পাড়া প্রতিবেশীরাও পছন্দ করছে।
না আব্বাই তো গাড়িটা দেখা দেখা কিনছে তো, কালারটাও সুন্দর আছে।
তুমি সত্যি তোমার আপুরে জানাইছো তো?
হ দুলা ভাই।
তা না হইলেও কিন্তু চিন্তা করবো।
না না সমস্যা নাই।
ওঠো গাড়িতে।
দুলা ভাই আপনি এমনি গাড়ি চালাইতেছেন কি? আমার তো ভয় করতে আছে। এমনি কেউ গাড়ি চালায়? আপনি গাড়িটা আস্তে চালান।
আরে সমস্যা নাই,
ও ভাই এই জায়গায় এত মানুষ কে? মানুষ আর মানুষ।
তুমি দেখো নাই জায়গাটা কত সুন্দর, এখানে একটু পর আরো মানুষ হইব।
ও আমগো গ্রামও এরকম একটা জায়গা আছে, ওই জায়গায় এমন অনেক মানুষ হয়।
হ্যাঁ, তুমি ওই জায়গায় তো গেছিলাম।
সাইড দিয়ে যান, মানুষের গায়ে উড়ে দিয়েন না।
কি ভাই তুমি বাইক কিনা লাইছো?
এই যে দেখছস, তোরা না বলছিলি আমার বাইক কেনার ক্ষমতা নাই? এই যে ভালো করে দেখ, আমি বাইক নিছি। এইবার মনে কর সারাদিন ঘুরমু আর জায়গায় জায়গায় ট্যুর দিমু।
ওহো রে ভাই, বাইকটা তো সেরকম। তাহলে ভাই আম করে লইয়া একটু ঘুরো।
সমস্যা নাই, আমি ফিরিয়ে লই তারপর তো গেলে ঘুরমু নে।
ঠিক আছে ভাই।
ভাই এটি আপনি কি করতেছেন? এত জোরে কেউ গাড়ি চালায়নি, আস্তে চালান।
আজ আমি ভীষণ খুশি, এই খুশিতে বাইক জোরে জোরে চালাচ্ছি। এইভাবে বাইক চালাতে পারবো এটা আমার স্বপ্ন ছিল।
এই গাড়ি এই সাইডে সাইডে যাবেন, সাইডে যাবেন।
জানোই তো তোমার বোনকে বিয়ে করে এই গাড়িটা তোমার বাবার থেকে যৌতুকে নিছি। তুমি জানো আমার বন্ধুরা আমার বলছিল আমার নাকি গাড়ি কেনার যোগ্যতাই নাই, এই কারণে বিয়েতে গাড়িটা নিয়ে তাদেরকে দেখিয়ে দিলাম যে আমি ও গাড়ি নিতে পারি।
ভাই আপনি গাড়িটা আস্তে চালান ভাই, আমার ভয় করতে আছে, পইরা গেলে একবারে শেষ হয়ে যাব গা সব। ভাই ভাই দোহাই লাগে ভাই, আস্তে চালান ভাই, আস্তে চালান।
সমস্যা নাই।
সমস্যা নেই জানি তো, পইরা গেলেই তো সমস্যা। কি ও ভাই আস্তে চালান না,
আরে গোরো গোরো,
দেখা চালায়েন। আস্তে ভাই আস্তে ভাই, ভয় করতে আছে আমার,
আরে ডরায়ও না, ডরায়ও না, আরে ডরায়ও না তো।
ভয় করতে আছে,
ভাই ভাই চাপেন চাপেন।
দেখা চালান।
আরে রাফি বাদ দাও, এইসব ভিখারির ফাঁদ বুঝবা না। ওরা টাকা উপার্জন করার জন্য নতুন একটা ফাঁদ বাইর করছে। এরা রাস্তা দিয়ে ইচ্ছা করে হাঁটাচলা করে আর গাড়ির সামনে এসে পড়ে, যেন মানুষদের থেকে টাকা পয়সা নিতে পারে আর সাহায্য নিতে পারে। আরে আর কিছুই হয় নাই, ওড়ো গাড়িতে।
দুলা ভাই আমার মতে আসল ভিখারি আপনি, যার যোগ্যতা থাকার পরও, সামর্থ্য থাকার পরও আমার বোনটা বিয়া কইরা আমার বাপের থেকে যৌতুক হিসাবে গাড়িটা নিছেন।
এই বৃদ্ধ লোকটা তো নিজের পেটের দায় মানুষের কাছে হাত পাইতা খায়, কিন্তু আপনার মতো ছেলেরা, আপনার মতো বেডারা নিজের শখ পূরণ করার জন্য মেয়ের বাপের কাছে হাত পাততে একটুও তো দ্বিধাবোধ করেন না। এটা কি আপনার অন্যায় না? আপনি জানেন আমার বাবায় কত কষ্ট কইরা, কত জায়গার থেকে টাকা জোগাড় কইরা তার মেয়েটা সুখে থাকার জন্য আপনার এই বাইকটা কিনা দিছে। আপনি এটা বুঝবেন কিভাবে? আপনি আপনার নিজের শখ পূরণ করতে পারছেন, এটাতেই খুশি। আপনি আপনার একটু বিবেককে প্রশ্ন করেন তো, আপনি যে কাজটা করছেন, কাজটা কি ভালো করছেন নাকি খারাপ করছেন? মেয়ের বাবার থেকে বিয়ের কথা কয়া এই যৌতুকে বাইক নেওয়া, ঘরের ঘরের আসবাবপত্র নেওয়া, এটি হচ্ছে সবচেয়ে বড় ডাকাতি। আপনার দরকার আছিল শ্বশুর বাড়ির থেকে বাইক তো দূরের কথা, সামান্য একটা সুতাও না নেওয়ার। আপনি গাড়ি চাইতেন, বাপে আপনার গাড়ি দিছে, কিন্তু এটার এমন ভাবে ব্যবহার করেন না যে আপনার নিজের সাথে সাথে অন্য আরেকজনের ক্ষতি হয়। কত বড় দুর্ঘটনা থেকে আমাকে কয়টা যান বাঁচলো, কিন্তু এটা নিয়ে আপনি বিন্দু মাত্র মাথা ঘামাইতেছেন না। আপনি উল্টা নিজে দোষ না নিয়া এই ভিখারিটার উপরে পুরো দোষ চাপাইয়া দিতে আছেন। এটা কখনো কোনো ভদ্র মানুষের পরিচয় হইতে পারে না। আপনার একটু বাবা দরকার আছিল। আমার বাপে কত কষ্ট করার পরে আমার বোনরে আপনার কাছে বিয়া দিচ্ছে। একটা মেয়েরে বিয়া দিতে অনেক টাকা খরচ হয়, তারপরও আপনি এটা চাইন না আমার বাপের থেকে যে যৌতুক নিছেন, তাহলে আমার কাছে, আমার মতে আপনার থেকে বড় ভিখারি এই জায়গায় অন্য কেউ নয়। আপনি উল্টা এই লোকটারে ভিখারি বলতে আছেন।
তাহলে কাজ করি, ওনাকে ফার্মেসিতে নিয়ে যাই।
কাউকে সম্মান নাই করলাম, অন্তত তাকে অসম্মান করার সেই অধিকারটা আমাদের নাই। একটা মেয়েকে লালন পালন করে বড় করে তোলাটা বেশ কষ্টের। একটা মেয়েকে লালন পালন করে বড় করে তোলার কষ্টটা বোঝা প্রত্যেকটা জামাইয়ের নৈতিক কর্তব্য। কাজে মেয়ের বাবার থেকে যৌতুক চাওয়া গুরুতর অপরাধ।